আমার বাবার মৃত্যুর জন্য আমার সৎ মাই দায়ী। আমার সৎ মার কারণে আজকে আমাদের সম্পূর্ণ সবকিছু শেষ হয়ে গেছে। এই সানভিস টনির জন্য আমার মায়ের সাথে আমার বাবার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। উনি আমার সাথে আমার এবং আমার বাবার সম্পর্ককে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন। ওনার জন্যই কেবলমাত্র আমি আমার মায়ের সাথে এবং বাবার সাথে কথাও বলি না। আমার বাবার এই অবস্থাতে শুধুমাত্র এই সানভিস টনির জন্য আমরা কেউই তার সাথে দেখা করতে পারি না, কারণ তিনি আমাদেরকে তার সাথে দেখা করতে দেন না।
তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে এই কল রেকর্ড কি আদৌ তনির স্বামীর আগের পক্ষের সন্তানের? আমার তো একদমই মনে হচ্ছে না, কেননা তারা ছোটবেলা থেকেই ব্রিটিশ নাগরিক, তো তাদের এত সুন্দর বাংলা বলবে আমার তো ধারণার বাইরে। তো তোমাদের যদি মনে হয় এই কল রেকর্ডটি আদৌ তনির স্বামীর আগের পক্ষের সন্তান, অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও তোমরাই সবার আগে পেয়ে যাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।